এতগুলা এত বড় বর্ণাঢ্য ইতিহাস যার, তার সম্পর্কে আবারও প্রশ্ন করছে না।
ভাই ডিটেলস বলে দিছে তো।
This is not journalism. I have told everything about him. তো এ আবার জিজ্ঞেস করে দেন, this is journalist. কত কতদিন
চাঁদা দে, নইলে গুলি।
আমাদের ঐতিহাস ঐতিহ্য সমৃদ্ধিকে সামনে তুলে ধরে দলকে আবারও সামনে উচ্ছৃঙ্খলতার পরিচয় দিচ্ছেন, তাদেরকে আহ্বান করছি, আহ্বান করছি আপনাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্লিজ থামুন, আপনারা থামুন। দলের সাধারণ সম্পাদক আমাদের মাঝে এসেছে।
স্লোগান বন্ধ করতে হবে, স্লোগান বন্ধ করো, এই তুমি বন্ধ করো, এই এই কে দেখো তো। আমাদের কর্মীদের, আমাদের নেতাদের বলবো, আপনারাও বাড়াবাড়ি করবেন না। খবরদার, এই এ বন্ধ করো। পাল্টা পাল্টি করে কেউ কাউকে ঠেকাবেন, এটা হবে না।
সরকার করে এটা, আমাদের দল করে অন্য দলের রাজনীতি করতে দেওয়া হবে না। এইভাবে গৃহপালিত দলের কোনো প্রয়োজনীয়তা দেশ ও জাতির কাছে নাই। কোনোভাবে সঠিক সঠিক রাজনীতি করতে যাই তখনই দল ভেঙে আর একটা দল সৃষ্টি করার চেষ্টা করে সরকার করে এটা সবসময় করেছে। একটাই শুধু কার যে যখনই যেন আমরা স্বাধীনভাবে রাজনীতি না করতে, যাতে এটাই হলো পার্থক্য।